তুমি তোমার বাবা মার কথা বলছো হাবু, তুমি জানো না আমি তাদেরকে কি পরিমাণ ভালোবাসায় বেঁধে রাখবো। তারা আমাকে যতটুকু ভালোবাসা দেবে তার দ্বিগুণ ভালোবাসা আমি তাদেরকে ফিরিয়ে দেবো। তুমি এগুলো নিয়ে কিছু বলবো না। এই যে এত যুদ্ধ, এত কিছুর পরে যে আজকে আমি তুমি এইখানে, চলো সবকিছু বাদ দিয়ে আজকে আমরা শুধু আমাদের সময়টাকেই মনে রাখি, স্মরণ রাখার চেষ্টা করি।
এ হাবু, তুই এনে বই রইছ? মুই তো তোর বাপের লগে কথা কই এলাম।
কি কথা কইলেন আব্বার লগে?
হ্যাঁ, তোর বাপটা একেবারে ভাঙ্গে গেছে রে। তোর মার কথা কোনো কিছুতেই বলতে পারতে আসে না। আর বলবেই বা কেমন তারা ক, তিরিশটা বছর যারা একলগে সংসার করছে, এই স্মৃতি কি ভুলে থাকা যায়? হাবু, বাবি সাহেব দুই না ছেড়ে একদিক দিয়ে চলে গেলে, আরেক দিক দিয়ে মারজান বৌমা তোর লগে রাগ করে ঢাকা চলে গেলে, এই বেবাক ঘটনাগুলো একসাথে ঘটাতে তোর বাবা এই দখলগুলো সহ্য করতে পারতে আসে না। হাবু, মোর মন কয় কি জানো, মারজান বৌমা যদি আবার ফিরে আসে, আইসা যদি লেবুয়ের লগে একটু কথাবার্তা কয়, একটু দেখাশোনা করে, মোর মনে হয় লেবুয়ের মনটা ভালো হয়ে যাইবে। তুই একটা কাম কর বাবা, এই রাগ গোসা বাদ দিয়া বৌমার তুই একটু লই আয় বাবা।
কাকু, আম্মাই যে মগো সংসারের লিগে কি আসলে ওয়া আব্বার মরছে ভালো কেউ করতে পারবে না। মুই দেখছি যে বেশিরভাগ সময় আব্বা আর আম্মা সারাদিন লাগিয়া থাকে, কিন্তু তারপরও একজন একজন ছাড়া একটা মুহূর্ত থাকতে পারতে না। আব্বা বাজারে যাইতে সব কিনে কাটা শেষ, পকেটে টাকা নাই, তারপরও দশটা টাকা উদ্ধার করিয়া বিশটা টাকা উদ্ধার করিয়া মনেকা কেনতে, জিলাপি কেনতে। আম্মা ইয়া পছন্দ করতে, এর পিন্নে আব্বাই কেনতে। কত দেখছি না গ্রামে বয়স হইয়া যায়, বিছনায় পড়িয়া যায়, রোগে শোকে ভোগে, এরপরে দুনিয়া ছাড়িয়ে চলে যায়। অথচ আম্মারটা দেখেন, মগরে কোনো সুযোগই দিলে না কাকু। মোরা যে একটু মোরা যে একটু চেষ্টা করবো সেই সুযোগটা আম্মায় দেয় নাই। তিরিশটা বছর একলগে থাকছে। আমি তো পড়ালেখার কারণে দেশের বাইরে ছিলাম কত বছর, আর আমার সারা জীবন মনোযোগ ছিল পড়ালেখার দিকেই। আর আব্বার আব্বার মনোযোগ তো আমার দিকে, বাড়ির দিকে আর আম্মার দিকে। ওই সারাদিন ঝগড়া কাবিস করতে, আবার ওই সন্ধ্যার পরে গুজুর গুজুর ফুজুর ফুজুর।
আমি খুব কম দেখছি আমার আব্বা আম্মার মতো। সেই আম্মাই যখন কোনো ধরনের কোনো নোটিশ ছাড়াই আমগরে ছাড়িয়ে চলিয়ে গেছে, আব্বাই মানবে কেমন ডুলে, কেমন ডুলে মানবে? আমি আব্বার দিকে তাকাইতে পারি না, আব্বারে কিছু কইতে পারি না। আব্বারে আব্বারে মুই কি কইয়ে সান্ত্বনা দিমু, কি কইলে আব্বাই খুশি হইবে, মানে কোনটা কইলে আম্মার অভাব আব্বার পূরণ হইবে, মুই জানি না কাকু, আসলে মুই জানি না।
লেবু ভাই বারবার কইতে আছে বৌমার কথা, কইতে আছে বৌমা মোর লাগে এই করতো ওই করতো, খাওন লয়ে বয়ে থাকতো, গোসল করতে গেলে দৌড়ায় সাবানটা গামছাড়া লয়ে যাইতো। আচ্ছা, বৌমা কবে আইবে এই সম্পর্কে তুই কিছু জানো বা কিছু বলতে পারো?
কাকু আসলে মারজানের লেগিয়া আব্বার কষ্ট লাগে, আপনাকেও কষ্ট লাগে, আমার মন কয় লাগে না। দেখেন মুই না একটা মানে একটা উদ্বেগের মধ্যে পড়ছি, না পারছি আব্বারে বুঝাইতে, না পারতেছি আপনারে বুঝাইতে, না পারছি মারজানরে বুঝাইতে। কাকু আমি একটা নীতিতে চলি কাকু, এ জানেন আপনারা, আমার যদি অর্থ সম্পদের মোহ থাকতেই হেলে কলাম মুই এই গ্রামে পড়িয়া থাকতাম না কাকু। মারজানের লগে যা যা হইছে, সেকেন্ড চেয়ারম্যান এই গ্রামের কিছু কিছু মানুষ যা যা করছে, মারজানের পক্ষে তো আর এই গ্রামে থাকা সম্ভব হয় নাই। আর মারজান মরে যে প্রস্তাব দিয়েছিলে কাকু, ওইটাও তো মোর পক্ষে মান্য নেওয়া সম্ভব আসলে না। এই গ্রাম হালাইয়া মারজানের বাপের ব্যবসা পাতি যাইয়া মুই দেখমু, এটা তো হইতে পারে না। কিন্তু কিন্তু এখন মনে হইতেছে আব্বার লিগে হইলেও মারজানের দ্বারা মোর যাইতে হইবে, মারজান এই গ্রামে ফিরে গিয়ে আনতেই হইবে।